দেখেন ভাই কিনে আসলাম ভাই, দেখছেন ভাই, দেখেন এটা কি, দেখেন কাপ কলার দেওয়া, মাত্র আশি টাকার ভিতরে কাপ কলার দেওয়া। দেখেন ভাই খুব কোয়ালিটি সম্পূর্ণ, একদম সস্তার ভিতরে, এত সস্তা কি বলবো ভাই, অনেক সস্তা, ঠিক আছে। সত্তর টাকার ভিতরে, সত্তর টাকা, সত্তর টাকার ভিতরে দিয়ে দিতেছি, সত্তর টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি, ঠিক আছে। কালার হবে, এখানে স্টোনের কাজ করা থাকবে, মাত্র সত্তর টাকার ভিতরে। ফুল হাতা নিয়ে আসলাম একশো দশ টাকা, ওজন অনেক, খুব ভালো মানের টুইস্টিং কাপড়, খুবই ভালো মাল, কলার আলা পকেট আলা, মাত্র একশো দশ টাকার ভিতরে দিয়ে দিচ্ছি আমরা Abdullah Garments and hossiery। দেখেন ভাই পঁচানব্বই টাকার ভিতরে কলার আলা পকেট আলা ফুল হাতা, দেখছেন কালার, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে ভাই, মাত্র পঁচানব্বই টাকা, ঠিক আছে। পঁচাশি টাকার ভিতরে, পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার ভিতরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো রাখছে আল্লাহ তাআলা, খুব সুন্দর শান্তিতে আছি ভাইজান।
আজকে পাইকারি ভাইদের জন্য গোপন তথ্য ফাঁস করে দেবেন।
একদম গোপন তথ্য তো ইনশাল্লাহ ফাঁস কইরা দিম, ওই রিজনেবল প্রাইজের ভিতরে, কম প্রাইজের ভিতরে খুব ভালো প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ ভাই, ঠিক আছে। যেগুলো তিন চার গুণ লাভে বিক্রয় করতে পারবো ভাই। Abdullah Garments and hossiery থেকে বলছি, সারা বাংলাদেশে এক নামে চিনে ভাইজান। যারা যারা মাল দিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। দেখছেন পঁয়ষট্টি টাকার ভিতরে নিয়ে আসছি ভাই, দেখছেন অ্যাপেল কাপড়টা খুব ভালো হবে, এটা কিন্তু ফুল হাতা ভাই। অনেকে বলবে যে ভাই এটার দাম বেশি, কিন্তু ফুল হাতা আগে হাফ হাতা নিছেন, এখন ফুল হাতা কাপড়টা একটু ভালো স্টিচ, ঠিক আছে। মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে খুব সুন্দর প্রোডাক্ট, যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা,
খুবই চমৎকার প্রোডাক্ট ভাইজান, ঠিক আছে। এই যে পাট্টা ডিজাইনের ভিতরে আমরা কিন্তু অসংখ্য কালার করছি, ঠিক আছে। আগের মতো আগের থেকে অনেক কালার করে ফেলছি ভাই, ঠিক আছে। আগে বিক্রি করতাম কত জানেন ভাই?
কত বিক্রি করতেন,
আগে পঁচানব্বই টাকা বিক্রি করতাম, এখন দশ টাকা বিক্রি করতাম আগে।
এখন কত?
এখন কমে কমপ্লিট হয়েছে ভাই, সবকিছু কমে আইসা পড়ছে, এর জন্য কমে দিয়ে দিতেছি মাত্র পঁচাশি টাকায়। সামনে শীত, অফার মূল্য দিয়ে দিতেছি। এটা যদি শীতে নিয়ে বসায় ঈদেও বিক্রি করেন তাও দুশো টাকা বিক্রি করবেন ভাই। কিছু মাল মজুত করে রাখতে হইব খুচরা যারা বিক্রি করেন, ঠিক আছে। দেখছেন মাত্র পঁচাশি টাকা, দশ দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, আর কি দিতে পারি বলেন ভাই, একদম চিপ রেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আগের থেকে দেখেন, দেখছেন ভাই পঁয়ষট্টি টাকার ভিতরে এই কাপড়টা দশটা পঞ্চাশটা বিশটা তিরিশটা কালার। ধরেন কাপড়টা অনেক ভালো মানের ভাই, অনেক ভালো, অরিজিনাল প্লাস্টিক প্রিন্টের ভিতরে, এখানে প্লাস্টিক না ভাই, প্লাস্টিক প্রিন্ট একদম গ্যারান্টি।
ওয়াও, কাপড়টা তো অনেক নরম, এ প্রিন্ট উঠবে না তো ভাই, একদম গ্যারান্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে। আমরা চাই সবাই ব্যবসাটা ইনশাল্লাহ করুক, ভালো মতো করুক ভাই। আমরা চাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই লাভ করুক ব্যবসা করে ভাই। আপনি বিক্রি করলে তো আমার কাছে আসবেন, অনেক বাইরে খারাপ কমেন্টস করে ভাই, কেন খাবার কমেন্টস করবেন? আপনি আমার কাস্টমার, দুই একটা মালের দিক সাথে হতেই পারে, আমরা চেঞ্জ করে দিয়ে দিব ভাই, ঠিক আছে। সুতরাং আপনি মাল যদি ভালো জায়গায় বিক্রি না করেন দোষটাকে আমাদের বলেন ভাই।
আচ্ছা আচ্ছা,
সবাই নিষ্ঠার সাথে বিজনেস করবেন। দেখেন ভাই তার ভিতরে দেখছেন ভাই তিনটা চারটা কালার স্টোনের কাজ করা খুবই চমৎকার গুচ্ছি ডিজাইন ভাই, একদম সুতি, কেউ দিতে পারেন ইনশাল্লাহ। Abdullah Garments and hosiery দিয়ে দেয় চমৎকার প্রোডাক্ট। এইসব প্রোডাক্ট নিয়ে আপনারা তিন চার গুণ লাভে বিক্রয় করতে পারবেন ভাই। আশি টাকায় কলার আলা, পকেট আলা, কাপ কলা ম্যাচিং করা, কলার প্লাস কাপ ম্যাচিং করা কাপড় অনেক ভালো, অনেকগুলি কালার আছে সাদা প্রিন্টের ভিতরে, শৌখিন মানুষরা পরে ভাই যান। আপনারা দুইশো টাকা বিক্রি করতে পারবেন, দেড়শো বিক্রি করলেও সত্তর টাকা লাভ থাকবে মাত্র আশি টাকায়। এর থেকে পানির দামে আর কি দিব ভাই বলেন, এর থেকে কমে আর কি দেওয়া যায় বলেন ভাইজান। সর্বাত্মক চেষ্টা করি, ঠিক আছে, যাতে ইনশাল্লাহ সবাই বিক্রি করতে পারে, ঠিক আছে ভাই। পাট্টা ডিজাইনের এসব প্রোডাক্টগুলো অনায়াসে পঁচাশি টাকা করে নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবেন ভাই অনায়াসে। অনেকে বলে ভাই খোলায় দেখেন না, খোলায় দেখেন না, খোলায় আর কত দেখা মরে ভাই, ঠিক আছে। এই যে অ্যাম্বুস করা মাল পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছে, অ্যাম্বুস করা মাল ভাইজান, ঠিক আছে। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখছেন ভাই একশো দশ টাকার ভিতরে কি নিয়ে আসলাম, হ্যাঁ, কলারালা, পকেটালা, ফুল হাতা, এই সব মাল নিয়ে তিনশো টাকা কে বিক্রি করতে না পারবে ভাইজান। একেবারে দেখছেন ভাই একশো দশ টাকার ভিতরে সারা বাংলাদেশে অফার মূল্যে দিয়ে দিতেছি। যারা যারা নিবেন ভাই জিতবেন এইসব প্রোডাক্ট ইনশাল্লাহ জিতবেন। আমি বললাম খুবই যত্ন করে এসব প্রোডাক্টগুলো কালেকশন করা ভাই, ঠিক আছে, অনেক যত্ন করে যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছি। এই পঁচাশি টাকার ভিতরে যে কতগুলো কালার আছে ভাই কি বলবো ভাই, দেখেন এই দেখেন এই যে পঁচাত্তর টাকা, ঠিক আছে। এই দেখেন ভাই কাপ কলার দেওয়া নব্বই টাকার ভিতরে ভাই, এই যে পঁচাশি টাকার ভিতরে ভাই, ঠিক আছে। এই দেখেন এই যে আশি টাকার ভিতরে ভাই, এইরকম একশো ডিজাইনের হবে ভাই, আশি, সত্তর, পঁচাত্তর, ঠিক আছে। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে ডাক্সের মাল পঁচাশি টাকার ভিতরে ডাক্সের মাল দিয়েছি, কেউ দিতে পারবো ভাই? কেউ দিতে পারবো? তাও যদি Abdullah Garments and hosiery থেকে মাল না নেন কি বলবো ভাই বলেন। ইনশাল্লাহ সবাই নিষ্ঠার সাথে ব্যবসাটা করেন ভাই। আমি চাই যারা বিদেশ ফেরত তারাও বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেন ইনশাল্লাহ, সচ্ছলভাবে আল্লাহ তাআলা যদি চাই চলে যেতে পারবেন ভাইজান, ঠিক আছে। অবশ্যই আবদুল্লাহ গার্মেন্টসের যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ আছে। আমাদের দোকানের হুজুররা আপনাদের সুন্দরভাবে সদ্ব্যবহার করে মালগুলো দিয়ে দেবে ইনশাল্লাহ। প্রতারণার কোনো সুযোগ নাই ভাইজান। কেউ বলতে পারবে যে এই পর্যন্ত অন্য সবার মতো গাউসে ভুলতা গাউসে হয়তো দু একটা মাল পছন্দ হয় না, কিন্তু ভুলতা গাউসিয়া কোনো প্রতারণার সুযোগ নাই ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ভুলতা গাউসিয়া খুব সুপরিচিত। জার্সি দেখেন ভাই, জার্সি
এটা কি কাপড় হবে ভাই?
একদম ম্যাশ কাপড়, দুইটা সাইজ ভাই, আর্জেন্টিনা প্লাস ব্রাজিল, ব্রাজিল পঁচাত্তর টাকা ভাই, মাত্র পঁচাত্তর।
কলার আলার ভিতরে হবে?
হ্যাঁ হবে পঁচাত্তর টাকা। আরো কম আছে ভাই, আরো কম।
আরো কম।
এই যে ষাট টাকায় নিয়ে আসলাম, ষাট টাকা দেখেন আরো কম। দেখছেন কাপড় ধরেন না ভাই, কাপড় অনেক চমৎকার ভাই জান, এসব প্রোডাক্ট অনেক চমৎকার কাপড়।
কাপড়টা তো অনেক নরম।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন। দেখেন ভাইজান, দেখেন, দেখছেন দেখছেন এই যে দিকটা ডিজাইন করা, ডিজাইন করা একদম মাইক্রো কাপড় দেয় মাত্র ষাট টাকার ভিতরে।
ওয়াও,
এটা ষাট টাকা নিয়ে যদি নব্বই টাকা বিক্রি করেন তারপরও তিরিশ টাকা লাভ। আমরা ডর্জনে বিক্রি করি, ডর্জন এক ডর্জন বারো পিস বিক্রি করে মাত্র ছত্রিশ টাকা লাভ করি ভাই। এগুলো হাটে মাঠে গঞ্জে ঘাটে মেলায় ফুটে সব জায়গায় বিক্রি করতে পারবেন ভাইজান, কিন্তু মালগুলি পরিষ্কারভাবে যত্ন করে বিক্রি করবেন। ওরা কি করে, মালগুলি আলু খালু বালে তাকতে খাসরা বানায় ফেলা দেয়, তখন কাস্টমার পছন্দ করেন। আপনি যদি সুন্দরভাবে পরিবেশন করেন কাস্টমারের সাথে, আর একটার জায়গায় দুইটা, দুইটার জায়গায় তিনটা দিব ভাই, ঠিক আছে? সুন্দরভাবে উপস্থাপন করবেন, দেখবেন বিক্রি করতে পারবেন ভাই। ফুল হাতা দেখেন ভাই, এই দেখেন এই যে ফুল হাতার ভিতরে দেখছেন, ফুল হাতা ডাক্সের মাল নিয়ে আসলাম। কত জানেন ভাই?
কত?
কত জানেন? একশো দশ টাকার মাল দিতেছে, আরো দশ টাকা ডিসকাউন্টে পঁচানব্বই টাকা ভাই, মাত্র পঁচানব্বই টাকা ইনশাল্লাহ নিবেন আব্দুল্লাহ গার্মেন্টস।
কি কোন, মাত্র পঁচানব্বই?
এগুলো একদম আপডেট কালেকশন ভাই। কাপড়, কাপড়ের মান অনেক ভালো হয়। যেখানে এই যে ডাক্স, এই যে দেখছেন, এই দেখেন এই যে ডাক্স দেখছেন। যারা যারা নিবেন অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা টান দিয়ে উঠাইতে হয়, ঠিক আছে? যারা যারা নিবেন যোগাযোগ করবেন।
আচ্ছা,
অনেক কালেকশন অনেক আমাদের কাছে দেখেন ভাই, এই যে ডাক্সের কাপড় দিয়ে বানাইছি একশো পাঁচ টাকা ছয়টা কালার, একশো পাঁচ টাকা ছয়টা কালার। এগুলা কে দিতে পারবে বলেন ভাই? একটা মাল নিয়ে আসছি, এইসব প্রোডাক্ট দেখেন, দেখেন ভাই, দেখছেন ভিডিও একদম এম এল এক্সেল তিন সাইজ, এম এল এক্সেল, ঠিক আছে?
এটা তো ব্র্যান্ডের মাল।
যারা যারা নিবেন এইসব প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে সাত আটশো টাকা বিক্রি করতে পারবেন ভাই। অনেক চমৎকার মাল। একটা ড্রপ শোল্ডার দেখাই দেই ভাই, খুব চমৎকার একটা ড্রপ শোল্ডার। এই যে দেখেন, এই যে এই যে ড্রপ শোল্ডারটা, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে drop shoulder M L X L ভাই, ঠিক আছে? কাপড় এত ভালো মানের কি বলবো। দেখেন এই যে টার্কিস, ঠিক আছে? টার্কিসের ভিতরে খুবই উন্নত ক্যাটাগরির কাপড় ভাই।
ভাই দাম কত পড়বে প্রাইসটা?
বলে দে একশো ষাট টাকার ভিতরে দশ টাকা ডিসকাউন্ট। আজকে সবগুলি তো দশ টাকা ডিসকাউন্ট করে দিছি, যেহেতু এটা থাকবে দশ টাকা ডিসকাউন্ট। যারা যারা একশো ষাট টাকা করে নিচ্ছেন তারা আবার ভুল বুঝবেন না ভাই, সামনে শীত, এই উপলক্ষে আমরা দশ টাকা ডিসকাউন্ট করে দিছি। তিনটা সাইজ, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে মোটা সাইজ মানুষ হইলেও লাগবে, খুবই চমৎকার মাল। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন
ভাই ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্য করে কিছু কথা।
ভাই। ব্যবসা একটা পবিত্র জিনিস, ইনশাল্লাহ সবাই নিষ্ঠার সাথে ব্যবসাটা করবেন। কেউ লাভ খায়, কেউ কার ভাগ্যে আল্লাহ সফলতা লাগছে কে জানে ভাই। তবে নিষ্ঠার সাথে ব্যবসাটা করলে আপনারা অনেক আগে যেতে পারবেন। এইটা পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই, কেউ দিতে পারবে না, একদম মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে আব্দুল্লাহ গার্মেন্টস দিয়ে দিতেছে ভাই।
মাত্র পঁয়ষট্টি।
ছয়টা কালার, ছয়টা কালার সমন্বয়ে খুবই চমৎকার। আর সুতি মালটা ধরে দেখ, সবাই কি সুতি বিক্রি করে, আমরা কি বিক্রি করি দেখেন ভাই, দেখছেন?
ওয়াও, এটা তো অনেক নরম, একদম হান্ড্রেড কটন।
খুব নরম, পঁচাশি টাকার ভিতরে দিয়ে দিতেছি সারা বাংলাদেশে, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু অনেক ব্র্যান্ডের মাল আছে দেখেন, এই যে এই সব প্রোডাক্ট গুলো আমি ছাড়া কেউ দিতে পারবে না ভাইজান, ঠিক আছে? স্টেপ লেখা আছে এখানে, একদম সেলি কাপড়ের ভিতরে দুইটা সাইজ ভাই, ঠিক আছে? অনেক চমৎকার প্রোডাক্ট, দুইটা সাইজ এত চমৎকার কি বলবো। এটা হলো একশো সত্তর টাকা। এই দেখেন এটা হলো একশো পঞ্চাশ টাকা ভাই। এরকম বিভিন্ন ক্যাটাগরির মাল আছে আমাদের কাছে, দেখছেন? এটা হলো একশো পঞ্চাশ টাকা। আমাদের অনেক প্রোডাক্ট, এই যে এটা দেখেন হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি সম্পূর্ণ, সাইড ব্যান্ড করা থাকবে ভাই, জানি যে সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা একশো সত্তর।
আচ্ছা
এই দেখেন চায়নার কপি করে বানাইছি আমরা, এটা কিন্তু আমাদের নিজস্ব বানানো ভাই, ঠিক আছে? দামি কাপড় কাইটা বানাইছি, অনেকে কিন্তু বানাইতে চায় না, সাহস পায় না, আমরা বানাইছি।
আচ্ছা।
এটা হলো একশো ষাট টাকার ভিতরে। সবাই আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।